কি হলো গো, ধান নিয়ে গেলে সেটাই ফেরত নিয়ে এলে আবার? বিক্রি হয়নি বুঝি?
না চন্দ্রা, যেই মহাজন ধান কিনবে সে আজ দোকান খোলেনি। আমার মতো বাকি চাষিরাও ধান ফেরত নিয়ে গেছে। দুই দিন ধরে সে দোকানই খোলেনি।
ওর তো আয় ভালোই হচ্ছে তাই না? যখন ইচ্ছে দোকান খোলে। আর আশেপাশে সব গ্রামের লোকরা ওর কাছে ছাড়া কারোর কাছে ধান বিক্রি করতে পারে না, এই জন্য তো তেজ এত ওর।
আরে অহংকারী নয়, লোকটা একটা মাতাল। মদ খেয়ে কোথায় পড়ে থাকে কেউ জানে না। একটু পয়সা হাতে আসলেই তাস নিয়ে বসে পড়ে আর পেট ভরে মদ খায়। ফালতু লোক।
আমাদেরই কপাল, ও ছাড়া তো কেউ নেইও। হুম, দেখো কালকেও দোকান খোলে কিনা। আচ্ছা শোনো না, ধান বিক্রি করে কিছু যদি টাকা পাও তো উৎসব আসছে, নিজের জন্য আর ছেলের জন্য কিছু কাপড় কিনে নিও, আর কিছু খাবার বানিয়ে নেবো। কালকে তো বাজারে যেও না।
হ্যাঁ, এত দূরে গিয়ে একদিনেই হাঁপিয়ে উঠেছি। কালকে আর যাব না। জানি না কালকেও দোকান খুলবে কিনা, কে জানে। দুদিন পর যাব।
এটা বলে দীনানাথ নিজের ঘরের দালানে গিয়ে বসে, আর তখন ওর ছেলে কিশোর আসে।
কিরে বাবা, তোর পরীক্ষা শেষ হয়ে গেছে নাকি চলছে?
পরীক্ষা শেষ হয়ে গেছে, সেই কারণে ছুটি চলছে। গ্রামে পড়াশোনা শেষ হয়ে গেছে, কারণ গ্রামে দশম শ্রেণী অবধি আছে, তাই বাকি পড়ার জন্য শহরে যেতে হবে।
শহরে পড়তে চাস? কিন্তু সেটা তো খুব খরচাবহুল, আর তাছাড়াও রোজ শহরে যেতে কষ্ট হবে তো।
প্রতিদিন শহরে কি করে যাব? এটা সম্ভব নয়, কারণ গ্রাম থেকে শহরে যাবার কোনো সুবিধা নেই, তাই জন্য আমাকে শহরে থেকে পড়াশোনা করতে হবে।
বাপরে, ওখানে থেকেই পড়বি? তাহলে শহরে নিশ্চয়ই বাড়ি ভাড়া নিতে হবে। তার জন্য তো অনেক টাকা লাগবে বাবু। এমনিতেও আমদানি এখন খুবই কম, এত টাকা কোথা থেকে আসবে?
বেশি খরচা হবে না বাবা, আমরা তিন চারটে বন্ধু মিলে ঘর ভাড়া ভাগ করে নেব।
ঠিক আছে, তাহলে আর কি বলি, যা তুই ভালো বুঝিস। আমাদের কপালে তো আর পড়ালেখা জুটলো না, তুই লেখাপড়া কর। এখনো তো হাতে সময় আছে, দেখি যদি কিছু উপায় হয়।
মা পুজোর জন্য নতুন জামা কাপড় নিতে বলছিল, তুমি টাকা দিলে আমি নিজের বন্ধুদের সাথে গিয়ে কিনে নেব।
কি টাকা দেই বলতো, ধান এখনো বিক্রি হয়নি, তার মধ্যে মহাজন আজও দোকান খোলেনি। জানি না কালও খুলবে কিনা। এমনিতেও আমি কাল যেতে পারবো না, তুই একটু যাবি? কালকে মহাজনের দোকানে ধান নামিয়ে দিস আর টাকা নিয়ে আসিস। পঞ্চাশটা বস্তা আছে, পাঁচ টাকা দর হিসেবে আড়াইশো টাকা তোকে দেবে।
এর পরের দিন কুশল গাড়িতে ধান তুলে বীরুর দোকানে বিক্রি করতে নিয়ে যায়।
আরে ভগবান, কত দূর, এক ঘন্টা এখনো যেতে হবে। আমার কোনো বন্ধুকে নিয়ে আসলে খুবই ভালো হতো, ইয়ার্কি ঠাট্টা করে সময় কেটে যেত।
কিছুক্ষণ পর কুশল বীরুর দোকানে পৌঁছে যায়, কিন্তু বীরুর দোকান আবার বন্ধ।
দাদা ভাই, বীরুমশাই এখনো দোকান খুলিনি, দুপুর অবধি না খুললে কেমন করে হবে? উনি আজ দোকান খুলবে কিনা?
ভাই তিন দিন আগে দোকান খুলেছিল, ও যে কবে দোকান খুলবে, আদেও খুলবে কিনা কিভাবে বলি। একেবারে লম্পট, কোথায় মদ খেয়ে পড়ে থাকে কে জানে।
তাহলে কি আজও আমায় এই পুরো ধান ঘরে নিয়ে যেতে হবে?
কি আর করবে জানো, আশেপাশের লোকও এর জন্য খুব ভুগছে। তবে এছাড়া অন্য তো কোনো আর লোকও নেই।
আজও পয়সা পাবো না, এই পুরো গ্রামে সে একা, তাই তার ব্যবসা চলছে। এক কাজ করি, যদি আমি এখন শহরের দিকে রওনা দিই তাহলে যতটা পথ আমি এসেছি ঠিক ততটাই যেতে হবে। আজ তো পয়সা নিয়ে যাব, যা হবে দেখা যাবে। একটু ধৈর্য ধরে শহরের দিকে রওনা দিই।
এটা ভেবে কুশল তারপর সে ধানগুলো বেচার উদ্দেশ্যে শহরের দিকে রওনা হয়।
আচ্ছা মশাই, আমার কাছে পঞ্চাশটা ধানের বস্তা আছে, আপনার কাছে বেচতে এসেছি।
আরে মনে হচ্ছে অনেক দূর থেকে এসেছো। কোন গ্রামে থেকে এসেছো ভাই?
হ্যাঁ, অনেক দূর থেকে এসেছি, দুর্গাপুর গ্রামে থাকি আমি।
কি বললে, দুর্গাপুর থেকে এসেছো? সে তো অনেক দূর।
হ্যাঁ মশাই, আপনি যদি আমার পঞ্চাশটি বস্তা যদি কিনে ফেলেন এবং পয়সাটি দেন তাহলে আমি নিজের ঘরের দিকে রওনা দেব, কারণ ঘর পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যাবে।
ঠিক আছে, প্রতি বস্তা ছ টাকা হিসেবে এই তোমায় তিনশো দিলাম। তবে আজকে বস্তা নামানোর জন্য আমার কাছে তো কুলি নেই, তুমি এগুলো নামিয়ে দাও, পাঁচ টাকা আরো বেশি দিয়ে দেবো।
হ্যাঁ নামিয়ে দিচ্ছি, তাতে কি যায় আসে।
তারপর কুশল শহরের সেই দোকানে নিজের চাল বেচে আর টাকা নিয়ে গ্রামে ফিরে আসে।
আরে বাহ, শহরে গিয়ে কত ভালো হলো। শহরে যাওয়ায় আজ আমার পঞ্চান্ন টাকা লাভ হলো। তার মানে সেই বীরু দোকানদারটি আমাদের থেকে পাঁচ টাকায় বস্তা কিনতো আর শহরে গিয়ে ছ টাকায় বিক্রি করতো। এত টাকা সে কামাতো, তাই জন্য সে নিজের মন মর্জি করতো। মন হলে নিজের দোকান খুলতো আর না হলে বন্ধ করে দিত। হাতে পয়সা আসতেই নেশাখোর হয়ে গেল। মা বাবার কাছ থেকে তো টাকা নেবার দরকারই নেই। আমি যে টাকা লাভ করেছি তা থেকে নিজের জামা কাপড় কিনে আবার বাবা মায়েরও জামা কাপড় কিনতে পারবো।
এটা ভাবতে ভাবতে যতক্ষণে ও গ্রামে পৌঁছায় ততক্ষণে সন্ধে হয়ে যায় আর গাছের তলায় নিজের বন্ধু যোগীকে দেখতে পায়।
সিনেমা যাওয়ার কথা ছিল না? সকাল থেকে কোথায় ছিলি? কোথায় ঘুরে বেড়াচ্ছিলি?
ধান বিক্রি করে টাকা নিয়ে ফিরছি, তাই তোর সাথে দেখা করতে পারিনি।
তার মানে টাকা পেয়েছিস? তাহলে কালকে সিনেমা যাই। শোন, এইবারে টিকিট আমি কাটবো না, তুই কাটবি, বুঝলি?
আচ্ছা ঠিক আছে চ, আমি নিজের টাকা দিয়ে তোকে সিনেমায় নিয়ে যাবো। যাবি? কিন্তু কাল আমার সাথে আটটার সময় দেখা করতে হবে, তারপরেই আমি তোকে নিয়ে যাবো।
এটা কি কথা? সিনেমা তো এগারোটার সময়, আটটার সময় ওখানে গিয়ে তুই কি করবি বল?
তাতে তোর কি? তুই আমার সাথে আটটায় দেখা কর, শুধু সিনেমা দেখাবো না, সাথে কিছু টাকাও দেবো। যাবি?
তুই সিনেমাও দেখাবি, টাকাও দিবি? কেন ভাই, কোনো পয়সার গাছ লাগিয়েছিস? আচ্ছা যা, সকাল আটটায় দেখা হচ্ছে, দেখি তুইও কেমন কথার দাম রাখিস।
তারপর কুশল সেখান থেকে ঘরের দিকে রওনা হয়। ততক্ষণে সন্ধে হয়ে যায়।
বাবু কুশল, এত সময় লাগলো কেন বাবা? ভেবেছিলাম দুপুরের মধ্যেই চলে আসবি, রাত অবধি কি করছিলি?
বাবা, আজও বীরু নিজের দোকান খুলিনি, তাই আমার ঘরে আসতেও ভালো লাগছিল না। আমি শহরে ধান বেচতে গিয়ে এত দেরি হয়ে গেল। এই নাও তোমার দুশো পঞ্চাশ টাকা।
তুই তো বেশ চালাক হয়ে গেছিস, কাজ সেরেই ফিরেছিস। আমি হলে তো ফিরেই চলে আসতাম। বেশ করেছিস, এই নে কুড়ি টাকা রাখ, নতুন জামা কিনবি বলেছিলি, কিনে নিস।
ছেড়ে দাও বাবা, আজ লাগবে না, আমি নিজে থেকে চেয়ে নেবো। আচ্ছা আর একটা কথা বাবা, বিষ্ণু কাকা আর সুভাষ মামা নিজের ধান বিক্রি করে দিয়েছে কি?
না বাবু, তারাও বেচতে পারেনি। আমাদের তো পঞ্চাশ বস্তা ছিল, ওদের তো একশো বস্তারও বেশি। কাল পরশু বেচে দেবে।
কিরে কুশল, তোর জন্য খাবার বেড়ে দিই?
আমার এখন খিদে পাইনি মা, আমি একটু পরে আসছি।
আর তখনই কুশল পাশের বাড়ির কাকু বিষ্ণুর ঘরে যায়।
প্রণাম বিষ্ণু কাকা, কেমন আছেন? খাওয়া দাওয়া হয়ে গেছে?
না বাবা, খাওয়া হয়নি, এই খেতে বসবো। তোমার পরীক্ষা কেমন হলো? আজ হঠাৎ এইদিকে এলে?
কিছুই না কাকা, এখনই ধান বেচে পয়সা নিয়ে বাবাকে দিয়ে আসলাম। পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তাই জন্য টোটো করে ঘুরে বেড়াচ্ছি, তাই ধান বেচতে চলে গেলাম। আচ্ছা কাকা, তুমি নিজে ধান বেচে দিয়েছো?
না কুশল, কাল পরশু বেচবো। তোর মতো একটা ছেলে থাকলে তাকে না হয় বলতাম।
আরে আপনিও না কাকা, আপনি বললে আমি কাল বেচে আসবো, আমার কাছে তো কোনো কাজ নেই। আচ্ছা আপনার কাছে কটা বস্তা আছে?
তাই বাবা, বেচে দিবি আমার ধান? তাহলে তোকে পাঁচ টাকা দেবো। শোন বাবা, একশো বস্তা আছে, গাড়ি আমি ব্যবস্থা করে দিচ্ছি, তুই শুধু বেচে দিস.
আরে কাকা, এমন কথা বলতে হবে না, আমি এই কাজটি করে দেবো। ঠিক আছে, কাল সকাল সাড়ে সাতটা অবধি তৈরি থাকবেন। একশো বস্তা আছে, তাই আমার নিজেরও গাড়ি নিয়ে আসবো।
ঠিক আছে, পঞ্চাশটা তোর গাড়িতে নিস, পঞ্চাশটা আমার গাড়িতে নিস, কিন্তু অন্য গাড়িটা কে চালাবে?
আমার একটা বন্ধু আছে, সে চালাবে। আমার গাড়ি নিয়ে আসছি, তাহলে আরো পাঁচ টাকা লাগবে। আমার জন্য নয়, গরুকে ঘাস দিতে হবে।
আরে সেটা আবার এমন কি বড় ব্যাপার, তুই পাঁচ টাকার জায়গায় সাত টাকা নিয়ে নিস।
আর পরের দিন সকালে দুটো বড় গাড়িতে ধানের বস্তা উঠিয়ে কুশল মন্দিরের কাছে নিজের বন্ধুর অপেক্ষা করতে লাগে। আর কিছুক্ষণ পর ওর বন্ধুও চলে আসে।
তুই যেই সময় বলেছিলি তার থেকে পাঁচ মিনিট আগে এলাম। আচ্ছা এবার বল, তুই মন্দিরের সামনে কি করছিস?
ভাবছিলাম আজ তোকে পনেরো টাকা দেবো, আর আমি ভাবছিলাম তোকে সিনেমাও দেখাবো।
কি বললি, পনেরো টাকা দিবি? ভাই এত টাকা কোথায় পেলি? আমাকে দিয়ে আবার চুরি করাবি না তো?
তেমন কোনো ব্যাপার না, তুই গরুর গাড়ি চালাতে পারিস তো চালিয়ে নে, আর আমি তোকে পনেরো টাকা দেবো।
আরে এটা তুই কি বলছিস? গাড়ি তো আমি চালিয়ে নিই, কোন গাড়ি চালাতে হবে?
আচ্ছা শোন, আমাদের ধানের বস্তাগুলো আলাদা আলাদা গাড়িতে নিয়ে গিয়ে বেচে পয়সা নিয়ে ঘরে ফিরতে হবে, আর কিছু না। আমরা দুজন তো ভালো বন্ধু, গল্প করতে করতে ঘুরে চলে আসবো আর কি।
আরে কেন যাবো না, চল যাই, পনেরো টাকা দিবি যখন কেন যাবো না?
এভাবে বন্ধুকে বুঝিয়ে সুঝিয়ে দুই বন্ধু গরুর গাড়িতে ধানের বস্তা চাপিয়ে শহরের দিকে রওনা হয়। কিছু দূর যেতে ওরা বীরুর দোকান খোলা দেখে। আজ ও দোকান খুলেছে।
ভালোই হয়েছে, এই দোকানটা আজকে খোলা পাওয়া গেল, এখানেই নামিয়ে দিই।
আরে ভাই, এখানে না, আমরা তো শহরে যাব, সেখানে গিয়েই ধান বেচবো।
বাপ রে, শহর অব্দি যেতে হবে? তাহলে তো অনেক দূর যেতে হবে ভাই।
তোকে আমি তিন টাকা না দিয়ে পনেরো টাকা দিচ্ছি এই কাজের জন্যই। তুই শহরে আমার সাথে গেলে চ, না হলে গাড়িটাকে এখানে ছেড়ে দিয়ে তিন টাকা নিয়ে চলে যা।
ঠিক আছে, শহরে গেলে পনেরো টাকা দিবি তো, নাকি আবার চালাকি করবি?
তেমন কিছু নয়, আমি তোকে পনেরো টাকা দেবই। তুই যত খাটবি তুই তত টাকা আয় করতে পারবি। তুই ভাব একবার, যদি না খাটলে টাকা কামাবি কি করে?
এভাবে যোগীকে বুঝিয়ে কুশল দুটো গাড়ি নিয়ে শহর পৌঁছে যায়।
আচ্ছা যোগী, তুই এখানেই থাক, আমি এক্ষুনি আসছি।
তারপর কুশল শেঠের কাছে একশোটা বস্তার দাম হিসেব করে তার দাম নিয়ে আসে আর ধানের বস্তা নামিয়ে বাড়ি ফিরতে লাগে।
এই নে তোর পনেরো টাকা। যোগী, যাবি নাকি সিনেমা দেখতে?
আর কি সিনেমা দেখবি, বাড়ি ফিরতে ফিরতেই রাত হয়ে যাবে। চল চল বেরোই এখান থেকে।
আচ্ছা কালো আসলে কালো পনেরো টাকা দেবো।
কেন আসবো না, অবশ্যই আসবো।
তারপর গ্রামে ফিরে নিজের বিষ্ণু কাকুকে একশো বস্তার দাম পাঁচশো টাকা দিয়ে দেয়।
আজ আমি একশো বস্তায় একশো টাকা কামিয়েছি। তার থেকে যোগীকে আমি পনেরো টাকা দিয়ে দিলে তার থেকে বেঁচে রইল পঁচাশি টাকা। এছাড়াও বিষ্ণু মামা যে আমাকে পাঁচ টাকা দিয়েছে সেটা যোগ করলে আমি নব্বই টাকা লাভ করেছি। সুভাষ মামাকেও মানিয়ে নিলে কালও যদি একশো বস্তা আমি বেঁচে আসি তাহলে আমার নব্বই টাকা আরো লাভ হবে। তার মানে আমার বাবা সারা বছর ফসল উৎপন্ন করে দুশো পঞ্চাশ টাকা শুধু লাভ করে, আর কালকে পঞ্চাশ টাকা যদি যুক্ত করি শুধু তিন দিনের মধ্যে আমি দুশো তিরিশ টাকা কামিয়েছি। মনে হয় এই ব্যবসাটা ভালো জমবে।
এবারও বন্ধুর সাহায্যে সুখী মামার সাথে সাথে অন্যান্য গ্রামবাসীদের চালের বস্তা নিয়ে ও শহরের দিকে রওনা হয় আর শেঠের কাছে বিক্রি করে হাজার টাকা লাভ করে। কিন্তু এইসব ও নিজের বাবাকে জানায় না। এরই মধ্যে ওর পরীক্ষার ফল বেরিয়ে আসে আরও পাশ করে যায়। গ্রামে ধানের ব্যবসায়ী বিনু শরীর খারাপের জন্য মারা যায়।
বাবু, শুনলাম নাকি তুই পাশ করে গেছিস? বাহ, এবারে শহরে কি ভালো কলেজে ভর্তি হবি? ওখানে বাড়ি ভাড়া নিয়ে বন্ধুদের সাথে থাকবি? তবে খরচা কত হবে বলতো?
বাবা, আমি আর পড়তে চাই না, আমি ব্যবসা করতে চাই।
এরপর প্রথমবার ধান বেচা থেকে এখনো পর্যন্ত যত লাভ করেছে সেই সব ঘটনা বাবাকে জানায়।
দেখ বাবু, তুই যেটা করেছিস ভালোই করেছিস। অন্য কিছু করার মতো কাজ ছিল না তাই করে নিয়েছিস, কিন্তু পড়াশোনা বাদ দিয়ে এই কাজ, পড়াশোনা হবে না বাবা।
পড়াশোনা করে কোনো লাভ নেই বাবা, শুধু কারোর কাছে চাকরি পেয়ে যাবো। মাস গেলে চাকরি করলে সত্তর থেকে আশি টাকা কামাবো, আর তার চেয়ে আমি ব্যবসা করলে তার থেকে দশ গুণ আমি কামিয়ে নেবো। আর এটাই তো টাকা কামানোর শ্রেষ্ঠ সময়। ওই বিরুদ্ধ দোকানও তো বন্ধ হয়ে গেছে।
এবার তোর ইচ্ছা, যা আমার বলার ছিল বলে দিয়েছি।
তারপর কুশল বিরুর দোকান না হওয়ার লাভ ওঠাতে লাগে। কৃষকদের থেকে সরাসরি চাল কিনে ও শহরে গিয়ে বেচতে লাগে আর খুব তাড়াতাড়ি নিজের দোকানও খুলে নেয় আর সব কাজকে ও লাভ লোকসানের দাঁড়িপাল্লায় মাপতে লাগে।
কি হ্যাঁ রাজীব, ধান বেচতে এসেছো?
হ্যাঁ বাবু, পঞ্চাশ বস্তা আছে, কত দেবেন? আপনি দিলেই বাড়ি চলে যাই।
আচ্ছা তাই, তাহলে ধানটা দেখাও কেমন।
এই নিন, দেখে নিন।
এ কি, ধান তো অতটা ভালো নয়, নিজেই দেখে নাও একবার।
না বাবু, ঠিকই তো আছে, আমি বাড়িতে রোজ এই ধানেরই ভাত খাই।
আমি যদি তোমার থেকে এই ধান কিনে নিই তাহলে খরিদ্দার যখন আমার থেকে কিনতে আসবে টাকা কম দেবে, আমার লোকসান হয়ে যাবে। আমি শুধু এই বস্তার জন্য চার টাকা দেবো, বেচার হলে বেচো, না হলে রওনা হও।
এটা কি বলছেন বাবু, চার টাকায় নেবেন তো বলুন, পয়সা দিন আর আমি চলে যাই। আরে কুশল, কেমন আছো? তোমার বাবা কেমন আছে বলো?
আরে মনে হয় আপনি খবর পাননি, তিন মাস হয়ে গেছে আমার বাবা মারা গেছেন।
এই দেখো, কেউ আমাকে খবর পর্যন্ত দিলে না। আর তাছাড়াও চার ক্রোশ দূর আমাদের গ্রাম, তাই জানতে পারিনি। আচ্ছা, শুনলাম নাকি তুমি তুলোও কিনছো?
হ্যাঁ রামনাথ মশাই, আমি তুলোও কিনছি। আমাদের কৃষকদের অনেক দূরে গিয়ে বেচতে হচ্ছিল, সেই জন্য আমি ধানের সাথে সাথে তুলোও কিনছি।
আমার কাছে তুলোর একশো বস্তা আছে, এই দেখো, এই হলো তুলো, দেখে বলো তো।
রামনাথ মশাই, এই তুলোটাও তো ভালো নয়।
এমন ধরনের তুলোর জন্য আমার খরিদ্দার পাওয়াটা অনেক মুশকিল। প্রত্যেকটি বস্তা আমি ছ টাকাই দেবো।
কি বলছো? আগের বছর তো আমি এই তুলোই আট টাকা দামে বেচেছি, কিন্তু এবছর দু টাকা কম বলছো কেন?
দেখুন রামনাথ মশাই, আমি তো তুলো বেশি দামে কিনে কম দামে তো বেচতে পারি না। এরপরে আপনার মর্জি।
ঠিক আছে, কি আর করবো, ছ টাকা দাম হিসেবেই দিয়ে দাও।
আর তুলোর কৃষক যাওয়ার পর
আরে বাবু, রাজীব যেই ধানটা এনেছিল সেটা তো ভালো ধান। এই ভদ্রলোক যেই তুলো আনলো সেটাও ভালো তুলো। আমার মনে হচ্ছে আপনি তাদের সঠিক দাম দেননি।
আরে ব্যবসার ব্যাপারে আপনি কি জানেন? হাজার রকমের কথা বলে আমাদের কৃষকদের কাছ থেকে অল্প টাকায় মাল কিনতে হবে আর বেশি দামে আমাদের বেচতে হবে, তাকেই ব্যবসা বলে। আপনার জ্ঞান আপনার কাছেই রাখুন।
এখন যেই দোকানে আসতো তাকে ঠকিয়ে তার থেকে কম দামে জিনিস কিনতে লাগে আর বেশি দামে শেঠকে বেচতে লাগে। আর এভাবে ব্যবসা করতে করতে কুশলের পঞ্চাশ বছর কেটে যায়। একদিন হঠাৎ ও অসুস্থ হয়ে পড়ে আর ডাক্তারের কাছে যায়।
রোগ খুব দুরারোগ্য, এর এখনো চিকিৎসা বেরোয়নি। সত্যি কথা বলতে এক বছরের বেশি বাঁচবেন না।
আরে ডাক্তার বাবু, এমন কেন বলছেন? কিছু চেষ্টা তো করুন, পয়সার চিন্তা করবেন না।
যতই খরচা করো না কেন কোনো লাভ নেই। বিশ্বাস না হয় হাসপাতালে গিয়ে দেখাও।
ও যেই হাসপাতালে দেখায় সেই একই কথা বলে। আর বুঝতে পেরে যায় যে ও এক বছরের বেশি আর বাঁচবে না, তাই ও খুব দুঃখী হয়ে পড়ে। আর এভাবে দিন কাটতে লাগে। একদিন
আরে রাঘব, তোমার কি হয়েছে? মুখ ঝুলিয়ে আসো কেন?
কি বলি গো বাবু, আমার মেয়েটার বিয়ে ঠিক হয়েছে, আশীর্বাদের দিনই ওরা পণ চেয়ে বসেছে। আমি পয়সা জোগাড় করে বাড়ি ফিরছিলাম, মাঝপথে চোর চুরি করে নিল। এবার পণ দেওয়ার জন্য আমার কাছে টাকাই নেই, আমার মেয়ের বিয়ে আটকে যাবে। আমার তো মরণই ভালো ছিল।
আরে এ কি কথা, মেয়ের বিয়ে মাথার উপরে আর তুমি এমন কথা বলছো? না। আচ্ছা, তোমার পণটি আছে কত?
পাঁচ হাজার টাকা মালিক।
আমি তোমায় ছ হাজার টাকা দিচ্ছি, পণটি দিয়ে বাকি টাকাগুলো বিয়েতে দিন।
মালিক, আপনার লম্বা আয়ু হোক, এই উপকার মৃত্যু অবধি ভুলবো না।
ওর থেকে টাকা নিয়ে সেখান থেকে যাওয়ার পর
আজ আমি অনেক মনে শান্তি পেলাম। পয়সাটি নিয়ে রাঘব যত না খুশি হলো, তার চেয়ে বেশি আমি খুশি হলাম। মনটা অনেক সন্তুষ্ট হলো।
তারপর কুশল দান ধর্ম শুরু করে দেয়। গ্রামে হাসপাতাল আর পাঠশালা খুলে ফেলে। আর টাকা কামানোর থেকে সেই টাকাকে সঠিক উপযোগে লাগিয়ে ও মনে মনে খুব শান্তি পেতে লাগে।
আচ্ছা, প্রত্যেকটি ডাক্তার আমাকে বলতো যে আমি এক বছর ছাড়া বাঁচবো না, কিন্তু দু বছর হয়ে গেল আমি এখনো মরিনি। একটি বার ডাক্তারের কাছে গিয়ে আমার শরীরের হালটি জিজ্ঞাসা করে আসো।
একদিন কুশল নিজের ডাক্তারের কাছে নিয়মিত চিকিৎসার জন্য যায় আর সাথে বিশ্বস্ত লক্ষণকেও নেয়। এবার কুশলের সব কথা শুনে ডাক্তার বলে,
আপনার পরীক্ষা করে দেখলাম দুরারোগ্য সেই রোগের কোনো লক্ষণ নেই, আপনার রোগ সেরে গেছে। আশ্চর্য ব্যাপার হলো, এটা কি করে হলো?
তারপর কুশল ডাক্তারের কাছ থেকে সমস্ত পরামর্শ নিয়ে এবং ওর রোগ ঠিক হয়ে গেছে ভেবে বলে।
আচ্ছা লক্ষণ, বল ব্যাপারটা কি বলতো? যে ডাক্তার আমাকে বলেছিল আমি এক বছর ছাড়া বাঁচবো না, আজ নিজে বলছে আমি পুরোপুরি রোগ মুক্ত। এই কথা শুনে আমার হিম্মত দুগুণ হয়ে গেছে।
মালিক, কিছু যদি না মনে করেন একটা কথা বলি। দু বছরের মধ্যে আপনার চিন্তাভাবনাও পাল্টেছে। আগের মতো ব্যবসায় দু নম্বরই না করে কাউকে না ঠকিয়ে আপনার পুরো জমা পুঁজি সব দান ধ্যানে লাগিয়েছেন, নিজের মনকে শান্ত করেছেন। যখন আমাদের চিন্তাভাবনা দূষিত থাকে না, শরীরেও কোনো দূষণ লাগে না। আসলে আমাদের স্বাস্থ্য মনের চঞ্চলতা আর শান্তির উপর নির্ভর করে। এটা আমার অনুমান মাত্র।